যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের ইকোনমিক সেক্রেটারি টিউলিপ সিদ্দিক দুর্নীতি নানা অভিযোগের মুখে মঙ্গলবার পদত্যাগ করেন। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের কাছে দেওয়া পদত্যাগপত্রে টিউলিপ জানান, তিনি কোনো ভুল করেননি, তবে তার অবস্থান সরকারের কাছ থেকে মনোযোগ সরাতে পারে বলে তিনি পদত্যাগ করেন। টিউলিপ সিদ্দিক শেখ হাসিনার ছোট বোন শেখ রিহানার মেয়ে। দুই হাজার পনেরো সালে প্রথমবার যুক্তরাজ্যের পার্লামেন্ট সদস্য নির্বাচিত হন। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে তিনি চতুর্থবারের মতো জয় পান। জুলাই মাসে অর্থনীতি বিষয়ক মিনিস্টার হিসাবে নিয়োগ পান। বাংলাদেশের দুর্নীতির অভিযোগে তার পরিবারের নাম আসার পর বিষয়টি তদন্তে শুরু হয়। অভিযোগে বলা হয়, টিউলিপ রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে রাশিয়ার সঙ্গে দুর্নীতি করতে সহায়তা করেন। ব্রিটিশ সংবাদ মাধ্যমে এ খবর প্রকাশিত হলে পদত্যাগের চাপ বাড়ে। প্রধানমন্ত্রী স্টারমার তার পদত্যাগপত্র গ্রহণ করেন এবং জানান, তদন্তে কোনো অন্যায়ের প্রমাণ মেলেনি। তবে লেবার পার্টির এমপি এমা রেলেনসনকে নতুন মিনিস্টার হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে।